আজকে সকালে জলখাবারের ভিডিও দিয়ে ভিডিওটা তাহলে শুরু করা যাক। কেমন আছো বলো বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালে জলখাবারে বানাচ্ছি আমার বরের ভীষণ পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে চিড়ের পোলাও। ও ভীষণ পছন্দ করে। তো চিড়ের পোলাওয়ের জন্য আমি এখানে বাড়িতে যা যা সবজি ছিল সেই সবজিগুলোই নিয়েছি। যেমন ধরো আলু, গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা কুচোনো। কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে, কারি পাতাটা আমার কাছে নেই জানো তো, কারি পাতা দিলে কিন্তু চিড়ের পোলাওয়ে দারুণ লাগতো খেতে, এই একটা সমস্যা। তবে আমি ভেবেছি আমরা যখন বাড়ি যাব তখন আমি একটা কারি পাতার গাছ নিয়ে আসবো, তা দিয়ে ওপরে এই ছাদের যে টবগুলোতে সেগুলোতে লাগিয়ে দেবো। তো যাই হোক, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার জল পাল্টে, কারণ চিড়েতে না অনেক পরিমাণ ধুলো থাকে। ছোটো ছোটো দেখো এখন ধান হচ্ছে তোমার দেখতে পাচ্ছি, তো এই ধানগুলোকেও এখন ফেলে দিচ্ছি। আর তারপর খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে ওপর থেকে অল্প একটুখানি হচ্ছে তোমার চিনি দেব। চিনিটা স্বাদ অনুযায়ী, তবে খুব একটা মিষ্টি বেশি ভালো লাগে না। তবে বাদামটা এখনও পর্যন্ত আমি দিইনি, বাদামটা সবার শেষে দেব। কয়েকটা মতন বাদাম হচ্ছে তোমার আগের দিন রাতে একটুখানি ছাড়িয়ে রেখেছিলাম। এই ধরনের খাবার দাবার বেশ পছন্দ, তবে কি বলতো এই ধরনের খাবার দাবার কিন্তু বেশ হেলদিও। এখন আমিও চিড়ের পোলাওটা খাবো, তবে একটুখানি পরে। ওপর থেকে একটুখানি আরেকটু মনে হলো যে হলুদ দিতে হবে, রঙটা খুব সুন্দর আসে। আর এই যে দেখো একটুখানি চিনি দিলাম আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর খুব সুন্দরভাবে একটা গন্ধ আসছে জানো। আজকে আমার বর ভীষণ খুশি হয়েছে, ওর জন্য চিড়ের পোলাও বানাচ্ছি। ও এখন আমার সঙ্গে থাকতে থাকতে আমার সঙ্গে এখন হেলদি খাবার দাবারও বেশ পছন্দ করছে, মানে এই ধরনের। ওই যে ভার্মিসিলি ওই যে পোলাওটা বানিয়েছিলাম সেটাও ওর দারুণ লেগেছে, তবে ওই যে বাদামটা দিতে না বলেছে। তবে চিড়ের পোলাওয়ে বাদামটা কিন্তু বেশ ভালোই লাগে, সেটা ওকে জিজ্ঞেস করেছিলাম। আর এরপর কাজু কিশমিশ এগুলোও ভেজে রেখেছিলাম, এগুলো এখন ওপর থেকে দিয়ে দিলাম। অল্প এক চামচ করে মুখে দিলে দারুণ কিন্তু স্বাদ আসে। তো সব কিছু আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। আর এরপর অল্প একটুখানি নুন দিতে হবে, মনে হচ্ছিলো নুন একটুখানি কম হচ্ছে। আর দেখো খুব সুন্দর কিন্তু ঝরঝরে একদম ভালোভাবে হয়ে গেছে। আর এর সঙ্গে এক কাপ চা, বাস তাহলে আর জমে যাবে পুরো। তবে বর তো এটা ডিউটি নিয়ে যাবে, আর আমি একা বসে বসে হচ্ছে তোমার খাবো। চলো সব কিছু হয়ে গেছে। এরপর কন্টেনারটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এরপর কন্টেনারে ভালো করে ওর জন্য বেশ অনেকটা পরিমাণে দেবো। আশেপাশে ওর একজন দুজন বন্ধু থাকে, ওর খাবার দাবারও একটুখানি খায়, পছন্দ করে, তো সেই জন্য আমি সবসময়ের জন্য একটুখানি বেশি দেওয়ারই চেষ্টা করি, কারণ কখন তো বলা যায় না, তখন ও আবার নিজের ভাগ থেকে অন্যকে দিতে গিয়ে ওর নিজের ভাগে হচ্ছে তোমার কম পড়ে যায়। সেই জন্য আমি সবসময়ের জন্য একটু বেশি করেই বানাই আর একটু বেশি করেই হচ্ছে তোমার দেওয়ার চেষ্টা করি। আশেপাশে আমার হাতে রান্নাবান্না খেতে ওর বন্ধু বান্ধবও কিন্তু বেশ পছন্দ করে। তো যাই হোক, আমরা যখন প্রথম বিয়ের পর নতুন যখন দিল্লিতে থাকতাম কাজের সূত্রে বরে, তখনও কিন্তু ওখানেও ওর বন্ধুরা কিন্তু বেশ পছন্দ করতো মাছের ঝোল, তারপর নানান ধরনের খাবার, তারপর পিঠে পুলি এগুলো আর কি, মানে পায়েস। আমার হাতে পায়েসটা প্রায় কম বেশি সবাই ভীষণ পছন্দ করে, বর তো ভীষণ পছন্দ করে, বলে কিনা পুরো অমৃত লাগছে। এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। কয়েকটা মতন আগের দিনের বাসি জামা কাপড় ছিল, সেগুলো এখন নিয়ে এখন ছাদে এলাম, এগুলো এখন একটুখানি কেচে দেবো। দেখো বেলা এখন সকাল আটটাও বাজেনি, তার মধ্যে এতটা রোদ বেরিয়েছে। তবে এখন যদি এই জামা কাপড়গুলো না কাচি না, এর পরে কাচলে কি বলো তো প্রচুর রোদ ওঠে, আর আমি খুব একটা ছাদে আসিও না, মানে এই গরমকালে আমাকে খুব একটা ছাদের মধ্যে দেখতে পাবে না। সেই একবার বিকেলবেলা আসি, ঠান্ডা ঠান্ডা হালকা একটা বাতাস হয়, হাওয়া দেয়, খুব সুন্দর লাগে, তখন একটুখানি আসি। আর তারপর ওই কটা, এখন জামা কাপড় শুকোচ্ছি মানে দশটা এগারোটার দিকে, বারোটার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কারণ রোদের এত তাপ, সে আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, এদিকে কয়েকটা জামা কাপড় যেগুলো আগের দিনে ছিল সেগুলো বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এরপর বাদ বাকি আর যে কাজগুলো আছে সেগুলো করব। সকালে উঠে বাসি কাজ, সকালে জল খাবার এগুলো বানানো, সত্যি আমরা মেয়েরা সকালবেলা থেকে কতটা পরিমাণে ব্যস্ত থাকি ভাবো তো। সকালবেলা থেকে ঘুম থেকে উঠতে না উঠতে একের পর এক কিন্তু কাজ চলতেই থাকে। আর সত্যি কথা বলতে সকালবেলা না একটা ফ্রেশ মাইন্ড নিয়ে কাজ করতেও বেশ ভালোই লাগে। কারণ আমি দেখেছি আমি যদি একটুখানি বেলা করে ঘুম থেকে উঠি, মানে মাঝে মধ্যে একদিন যদি বেলা করে উঠি, তাহলে তো সারা দিন সেই মাথা ফাটা হবে আর মাথা পুরো যন্ত্রণা করবে। আমি ওই জন্য কি বলতো সবসময়ের জন্য ভোর ভোর ওঠার চেষ্টা করি। এরপর তো গরমকাল শুরুই হয়ে গেছে, জানো তো, মাঝরাতের দিকে ওই তিনটে চারটার দিকে বেশ ঠান্ডা ঠান্ডা একটা মানে হাওয়া বাতাস থাকে, আর ওই বিকেলবেলার পর থেকে এত গরম লাগে মনে হচ্ছে যেন রান্নাঘরে থাকতেই পারবো না। তবে এখনও পর্যন্ত সেই দুপুরবেলা ভ্যাপসা গরমটা এখনও সেরকম লাগছে না, তবে আস্তে আস্তে শুরু হয়ে যাবে, কারণ এখানে তো প্রচুর গরম পড়ে। তবে ঠাকুরকে আমি একটাই ডাকছি, কারেন্টটা যেন থাকে, কারণ এখানে একটাই প্রবলেম, কারেন্ট থাকে না, যেটা সবচেয়ে বেশি বিরক্ত লাগে।
চলো এদিকে কথা বলতে বলতে জামা কাপড়গুলো সমস্ত কিছু কাচা হয়ে গেছে, এবার এক এক করে মেলে দিই। দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু ভাবি ওরা আসেনি। ভাবি ওরা কিন্তু জামা কাপড়গুলো এখানেই মেলতে আসে, কারণ এখানেই তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য। এক এক করে সমস্ত কিছু জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, কাচা ধোয়া মেলা সব কিছু হয়ে গেছে। এবার এক এক করে বাসি ঘরের কাজগুলো করতে থাকি। তোমরা এই বাড়িটা আমাদের না হলেও রুমটা তো আমাদের নিজেদের, হ্যাঁ নিজেদের ব্যক্তিগত পার্মানেন্ট নয়, কিন্তু তবু নিজের রুমটাকেও যদি খুব সুন্দরভাবে গুছিয়ে হচ্ছে তোমার রাখি, সংসারে এই সমস্ত কাজবাজগুলো করি না, দেখবে একটা আলাদাই কিন্তু আনন্দ লাগে। আর যে জায়গায় আছি সেই জায়গাটা যদি নিজের নাম মনে করে সমস্ত কিছু করি, তাহলে যতই তুমি রাজপ্রাসাদে থাকো না কেন বা ফ্ল্যাট বাড়িতে থাকো না কেন, সেটা কখনোই মনে হবে না। জানো তো এখন হচ্ছে আমি সকালবেলায় এই গাছগুলোতে জল দিয়ে দিই। ওইদিকে বাসি ঘরে যা যা কাজগুলো ছিল জল দেওয়াগুলো সেগুলো সব কিছু হয়ে গেছে। এবার বেশ ভালো করে ফুল গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি। আর এরপর গাছগুলো না একটা দেখছি ওই গাছটাতে টমেটো গাছে টমেটো হয়েছে, তবে এখন ছোট ছোট আছে, কয়েকদিন পর এগুলো বড় হয়ে যাবে। এগুলো ভাবি ওরাই সমস্ত কিছু লাগিয়েছে, বিশেষ করে আন্টি এর পরিচর্যাগুলো বেশি করে, সকালবেলা সন্ধেবেলা গাছে জল দিতে আসে। তবে আমিও যখন হাতে সময় থাকে আমি তখন কিন্তু সকালবেলা জল দিয়ে দিই। গাছে জল দিলে না গাছগুলোও মনে হয় যেন একটা আলাদাই শান্তি পায়, কারণ যা গরম যা রোদ পড়ে সে আর কি বলবো, নিজেরাই পুরো অবস্থা খারাপ, তার উপরে গাছগুলো তাহলে কি অবস্থা হচ্ছে ভাবো। এদিকে চলো ঘরের মধ্যে এখন যাই। আর জানো তো সবজিওয়ালা এসছে। এরকম বিশেষ কোনো সবজি হচ্ছে তোমার নেবো না, কারণ সবজি প্রায় কম বেশি আছে। এই যে চোখে পড়েছে আমার এই কুলগুলো, এখন কুল নিয়ে বরকে হচ্ছে তোমার দেখাতে যাচ্ছি। ও বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, আর মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। চলো আজকে আর রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করব না, কারণ আজকে সকালবেলায় একটুখানি ব্যস্ততার মধ্যেই আছি। চলো দুপুরবেলা কি কি রান্না করেছি এবার তোমাদেরকে দেখাই। এই যে মাছের ঝোল করেছি, আর করেছি হচ্ছে তোমার পটল ভাজা। এই পটল না এইবার গরমে চলতেই থাকবে, এত বিরক্ত লাগে, তবে পটলের ঝোল আমার একদম ভালো লাগে না, শুধুমাত্র পটল ভাজাই ভালো লাগে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাবে আবারও একটা খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।